আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই,
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি মনে হচ্ছে পারবেন?
ইনশাল্লাহ পারবো।
ক্লাস তো দেখাচ্ছে, ক্লাস করছেন, আস্তে আস্তে দেখতে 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 এটা আইসি পর্যন্ত চলে আসছে, এখন কি মনে হয় পারবেন?
পারবো, সমস্যা নাই। প্রথমে একটু কঠিন মনে হয়েছিল, এখন খুবই ক্লিয়ার, আপনারা ঠিকভাবে বুঝাইতেছেন, এই জন্য পারতেছি আর কি।
প্রথম প্রথমে একটু কঠিন মনে হয়েছিল। মাশাআল্লাহ। যাই হোক, আমাদের কাজে ঠিকভাবে বোঝানো, আপনি পারতেছেন তো? আচ্ছা, যদি না পারেন বা কোনো কিছু বুঝেন নাই, সেক্ষেত্রে অবশ্যই টিচারের সহযোগিতা নিতে হবে, কারণ আপনাদেরকে এই রুমে আনার কারণই হলো কি একটা, যাতে ভালোভাবে গাইডলাইন পান। কথা বুঝছেন? যাতে আপনারা সহজে একবারে না বুঝলে বারবার আপনাদেরকে বোঝানো হয়, তার জন্য আপনাদেরকে ছোট রুমে আনা। তো এই চিন্তা করে আপনারা যদি মন খারাপ করেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা ভালো দিকে যাবে না। কথা বুঝছেন? এখানে আনার উদ্দেশ্য হলো ভালো গাইডলাইন। এই ছোট রুমে দুইজন দুইজন টিচার, তো আপনার কি মনে হচ্ছে, আপনি কি পারবেন?
হ্যাঁ, পারবো, সমস্যা নেই।
আইসি রিবলিং এ কোনো ঝামেলা হচ্ছে? উঠানো লাগানো কোনো কিছুতে ঝামেলা মনে হচ্ছে না? আচ্ছা, তো পারছেন?
পারছি, দুইবার করছি, দুইবারই পারছি।
স্যারদেরকে দেখাইছেন, কি বলছে ওনারা?
উনি বলছে ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে।